নমস্কার বন্ধুরা, আজকে আমি এই কাঁচকলা দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের কুরকুরা বা চিপস যাই বলেন না কেন, কাঁচকলা দিয়ে আমি বানিয়ে দেখাবো। দেখুন, আমি কাঁচকলাটাকে ভালো করে কেটে নিচ্ছি, দু সাইড মাথাটা কেটে নিলাম। এক হাত দিয়ে তো তাই দেখাতে একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন। এরমভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবো এক এক করে। দারুণ দারুণ লাগে খেতে, বাচ্চা বড়রা সবাই এই কাঁচকলার এই রেসিপিটা এত ভালো খেয়েছে না, আমি ওই জন্য আবার করেছি। আমি আগে কোনো রেসিপি করার আগে আমি নিজে খেয়ে নিই, খেয়ে দেখে তারপরে আপনাদের কাছে শেয়ার করি। এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি, বেশি মোটাও না বেশি পাতলাও না, দারুণ লাগে। অনেক সময় বড়রাও বলো আর বাচ্চারাও বলো কাঁচকলাটা খেতেই চায় না, কাঁচকলা দেখলেই সরে যায়। গরম জলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, আর এই কাঁচকলাগুলো দিয়ে দিলাম। একটু সিদ্ধ হতে দেবো, হ্যাঁ সিদ্ধ হয়ে যাক। সিদ্ধ হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিলাম। এইটা আবার মানে চা কফির সঙ্গেও খাওয়া যাবে, আবার ডাল ভাতের সঙ্গেও খাওয়া যাবে। হ্যাঁ, আমি বাঙালি ভেতো তো, ওই জন্য ডাল ভাতের কথা আমি বলবোই, চায়ের কথা বলবো। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রেখে তারপরে একটু ঠান্ডা হয়েছে পর একটু চেপে নিলাম। হ্যাঁ, একটু হাত দিয়ে প্রেশার দিলাম, দিয়ে একটু চেপে এরকম করে নিলাম। নিয়ে এবার দেখুন, বেশি প্রেশার দেবেন না যাতে বেশি গলে বেরিয়ে যাবে। একটু আলগার উপরে তিনটা আঙুল দিয়ে ভালো করে প্রেশার দিতে হবে। হয়ে গেল। এবার গরম তেলে আমি ভেজে নেব। গরম তেলে এক এক করে দিয়ে দেবো। আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন। এরকম টাইপের কোনো কিছু ভাজাভুজি করতে গেলে আগুনের আঁচ একদম ধিমি করে রাখতে হয়, মানে একদম লোতে করে রাখতে হয়। আমি উল্টে পাল্টে এবার ছাঁকনি দিয়ে তুলে নেবো। আমি দুটো কলার করেছি তো, বেশি একটা করিনি, দুটো কলার করেছি, ওই জন্য আমার কুরকুরাটা একটু এরকম হয়েছে। দেখুন, এর মধ্যে নুন দেবে আর চাট মশলা আর আমচুর মশলা এর মধ্যে ভালো করে সব মাখিয়ে টাখিয়ে নিচ্ছে। কি সুন্দর আওয়াজ।
ফোনটা ভালো ফোন, ব্যাপার হচ্ছে কি, স্টোরেজ ফোরেজ আলাদা না।
এতটাই কুরকুরা হয়েছে, এত সুন্দর হয়েছে। দেখুন, আমার মেয়ে খাচ্ছে, খেয়ে বলছে তো দারুণ হয়েছে। দেখুন মুখটা শুধু দেখুন, ওরে বাবা, ও খুব মজা পেয়েছে। ভালো লাগলে একটু লাইক করেন, শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।